হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ শুরু করলাম। ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা লাগছে তাই না?
দিয়ে
আমি চলে এসেছি মায়ের কাছে। এই যে মা, একটু সপ্তাহ অন্তরে না দেখা করলে আর হয় না, সেই জন্য এসেছি। আর সাথে করে নিয়ে এসেছি গরম গরম সিঙ্গারা আর ছানার জিলিপি। তো এখন সেগুলোই খাবো। তো এসে শুনলাম বৌদি বাড়িতে নেই, বৌদিও বাপের বাড়ি গেছে সকালবেলা। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা সেটা হচ্ছে এই চাটনিটা, দুর্দান্ত, মনে হচ্ছে তেঁতুল টেতুল দিয়ে করেছে। আচ্ছা, আর হচ্ছে ছানার জিলিপি। এই যে আমাদের এখন এইসব খাওয়া দাওয়া হবে। আরও একটা চাটনি দিয়েছে, দেখো দুটো চাটনি দিয়েছে। এটা থাক। আসি, এখন আবার যেতে হবে সোদপুরে। আশিস এসে দাঁড়িয়ে থাকবে। ছেলের জন্য একটু শীতের পোশাক কিনবো, আমার জন্য কয়েকটা কেনাকাটা আছে। এই যে
সাবধানে যাইস।
এখন বেরিয়ে গেলাম ব্যাগে।
মোবাইল কই?
কাল আবার স্কুলে যাব না, তো কেন সেটা পরে বলছি। আজ কার্তিক পুজো, সবাইকে কার্তিক পুজোর শুভেচ্ছা। দেখলাম এখনো ঠাকুর বিক্রি হচ্ছে এই সন্ধেবেলা। ছেলের জন্য একটু শীতের টি শার্ট কিনলাম। আমার কিছু অর্ডিনারি কুর্তি দরকার, তাই যে সুন্দরম দেখছো, এখানে ঢুকবো। তবে সুন্দরমে ঢুকে কিনতে পারিনি, পাশে দেখছো বিষ্ণুরামা, ওখান থেকেই কুর্তি চুড়িদার কিনেছি। আমার ফোন থেকেই পেমেন্ট করলাম কিন্তু চুড়িদারগুলোর। তারপরে ফোন আমি ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে যত সমস্যা হলো এই ফুলের দোকানে এসে আবার ফোনটা বার করেছিলাম, কারণ কোনো খুচরো টাকা নিয়েই আশিস বেরোয়নি আজকে, তাই ফোন বের করে আবার পেমেন্ট করতে হলো। আর তার ফলেই হলো সমস্যা। কী সমস্যা হলো সেটা বাড়িতে গিয়ে ডিটেলসে বলছি। আর আশিস এখনও নিজের ফোন থেকে কিউআর কোডে স্ক্যান করে পেমেন্ট করতে পারে না। কী সমস্যা হলো বাড়িতে গিয়ে বলছি। কেনা হয়ে গেছে কুর্তি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। এখন ফুল নিচ্ছি। মোটামুটি বাজার টাজার করে তো চলে এসেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে জানো। এই দেখো আমার ফোনটা পুরো এই যে ভেঙে গেছে পড়ে। দুটো ফোন আমার, এই ফোনটায় আমার সমস্ত দরকারি এভিডেন্স রয়েছে আর কি। এটা গেছে ভেঙে, কিচ্ছু ওপেন হচ্ছে না। এই দেখো খুলছে তো, যাই করি ভুলভাল হচ্ছে, মানে ঠিকঠাক করে হচ্ছে না কিছু। দেখো দেখো এখানটা একটা দাগ পড়ে গেছে, তারপরে এই যেখানটা ভেঙে গেছে বলে এরকম হয়েছে। ফোনটা এখন কত টাকার গচ্ছা আমি জানি না। এসে এইসব নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। তারপরে আবার কাল পরশু তো স্কুলে যাব না, তার কারণ হচ্ছে একটা ট্রেনিং আছে, যে ট্রেনিংগুলোতে আমি যাই আর কি ওয়ার্কশপে, তো সেই ট্রেনিং আছে দুদিন পর পর। তো সেই জন্য একটু নিয়ে বাজার করতে গেছিলাম কুর্তি টুর্তি, ফেরার পথে এই কেলেঙ্কারি। বাড়িতেও তো গেলাম, কুর্তিগুলো দেখাবো কি, মনটা আর মানে ভালো লাগছে না, ফোনটা গেল হুট করে। তার মধ্যে এর মধ্যে হোয়াটসঅ্যাপ ছিল, স্কুলের সমস্ত গ্রুপ ট্রুপ হ্যান ত্যান, খুব কষ্ট করেই দশটার পর সব রিকভার করলাম কোনো রকমে। রিকভার না মানে এই ফোনটাতে এখন হোয়াটসঅ্যাপটা নিয়ে নিলাম, নতুন ফোনটাতে নিয়ে যেটুকু পারলাম। এই গ্রুপগুলো আছে কিন্তু মেসেজগুলো কিছুই নেই, ডকুমেন্টসগুলো কিছুই নেই, খুব অসুবিধা হচ্ছে এখন। তো খুব জরুরি কাজ ছিল, যেহেতু কাল স্কুলে যাবো না, কয়েকটা জরুরি কনভারসেশন ছিল, তো সেগুলো করলাম এতক্ষণে। এখন মোটামুটি পৌনে এগারোটা বেশি বাজে, এখনও খাইনি, খাবো। দাঁড়াও চট করে একটু জামা কাপড়গুলো দেখিয়ে দিই। ছেলেরা ছেলের বাবার দেখাই। ফুল স্লিভ টি শার্ট, একদম পাতলা কাপড়, এই যে বুঝতে পারছো, এরকম, এটা এরকম, এটা এরকম, বাবা ছেলের সেম সেম। শীত তো খুব একটা পড়ে না, তার জন্য ছেলেটা দেখালাম, এবার আমারটা দেখাই। এই সমস্ত করতে গিয়ে আজকে একদম ফোনটাই আমার গেল। সোজা স্কুল থেকে বাড়ি চলে এলে আর এইসব হতো না, কারণ মানে গাড়ি থেকে প্রায় আমি একটু পড়েই গেছি। মানে নামার সময় বাড়িতে এসেছি, নামার সময় প্যান্টটা ঢল প্যান্টটার মধ্যে আটকে গেছে, ওই স্টার্ট দেওয়ার জায়গাটা আটকে গিয়ে পুরো আমি মানে বেঁকে নিচেই পড়ে গেছি বাড়ির সামনে। মানে খুব লাগে টাগে নি, ফোনটার উপরে যত প্রেশার পড়েছে, ফোনটা ছিল হাতে, রাস্তার উপরে প্রেশারটা লেগেছে ফোনটায়, ফোনটার একেবারে বারোটা বেজে গেছে। যে ফোনটা আমি নিজে কিনেছিলাম অনেক কষ্ট করে। আচ্ছা তো এবার দেখে নাও কি কি কিনলাম। খরচাই খরচা, আজকে লোকসানই লোকসান। এই দেখো এই কুর্তিটা নিয়েছি, একটুখানি বার করে দেখাই। এই দেখো সুন্দর না, সাতশো নব্বই টাকা। নেক্সট এটা থ্রি পিস। এই দেখো থ্রি পিস, খুব সুন্দর কালারটা, মানে একটা প্রিন্টের ওপরে রয়েছে, আর এই যে সামনেটা সুন্দর কাজ আছে। এই দেখো পিসগুলো একটু দেখিয়ে দিই থ্রি পিসের। এটা হচ্ছে ওড়না, আর প্যান্টটা মেরুন কালারের। এটা মনে হয় বারোশো টাকার মতো দাম। জিনিসপত্রের যা দাম, মানে হাত দেওয়া যায় না জানো তো। একটু পছন্দ হলেই হাজার বারোশো, একটু, খুব না, খুব পছন্দ হলে তো ছেড়েই দাও, ধরা ছোঁয়ার বাইরে। এটা হচ্ছে আরেকটা, এটা ওরকম বারোশো ষাটটার দাম। এই দেখো হোয়াইটের ওপরে ব্ল্যাক দিয়ে এই যে কাজটা রয়েছে, খুব ভালো লেগেছে আমার, সেই জন্যই নিলাম আসলে। আর এর সাথে এই যে এটা কিন্তু টু পিস, থ্রি পিস না, প্যান্টটা আছে, প্যান্টটা খুব সুন্দর কাজ আছে, দেখবে এরকম আছে, ভালো লাগছে, একটু নতুনত্ব। তো বুটিক বুটিক স্টাইল এটার। আচ্ছা আর কি আছে? ও আর একটা জিনিস কিনেছি, শীত উপলক্ষে আর কি, মানে এটা একটু উপরে পরে নিলে খুব ভালো লাগবে। ধরো কুর্তি যাই পরি না কেন, কুর্তি সালোয়ার, এমনকি ওয়েস্টার্ন কিছু পরলেও কিন্তু তার উপরে যদি এই টাইপের সোয়েটারগুলো পরা হয় হালকা পাতলা, ভীষণ ভালো লাগে। দেখো সামনে থেকে দেখলে বুঝতে পারবে এর মধ্যে না একটা গ্লিটারি গ্লিটারি কাজও আছে, মানে জড়ি আছে ভেতরে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানি না, মানে ফোনে দেখে কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু অ্যাকচুয়ালি যদি দেখতে ভালোই বলতে তোমরা। তো এই কয়েকটা জিনিস আমার বাজার হয়েছে, কয়েকটা মানে অনেকই। হুম, পুজোর সময়ও এত বাজার করিনি, মানে এটা শীতের বাজার, কিন্তু অ্যাকচুয়ালি আমার কুর্তি টুর্তিগুলো লাগতো, কুর্তিগুলো সবই মোটামুটি গড়ে খারাপ হয়ে গেছে, সেই জন্য এগুলোর খুব প্রয়োজন ছিল, কারণ স্কুলে টুলে যেতে হয় তো ডেলি ওয়্যারের জন্য কিছু কুর্তি দরকার হয়। তো এই এখন ডিমের ঝোল বসিয়েছি, এতটা রাত হয়ে গেছে, ডিমের ঝোল ভাত দিয়ে খেয়ে নেবো। আর কালকে তো সকাল সকাল উঠতে হবে, ওখানে নটায় রিপোর্টিং টাইম, সাড়ে আটটার মধ্যে বেরোলেই হয়ে যাবে, কারণ কাছে এটা স্কুলের থেকে অনেকটাই কাছে। তো চলো এখন রান্না বান্না করি, খাই দাই। মানে আমার তো মানে একটা গচ্ছা গেল, বিশাল পরিমাণে গচ্ছা, জানি না এটা কি করে ঠিক করব আমি। এর থেকেও বড় কথা অনেক কিছু জিনিস, মানে এর মধ্যে ধরো অনলাইন ব্যাংকিং থেকে শুরু করে সব কিছুই আছে, তো এগুলো সাময়িকভাবে বন্ধ হয়ে গেল যতক্ষণ না আমি ওই ফোনটাতে ইনস্টল করি। ভালো লাগছে না, হুট করে যে জিনিসটা ভাবিনি হট করে হয়ে গেলে কেমন লাগে না, ওই রকমই একটা লাগছে। তো যাই হোক, আর একটা ফোন আছে সেই জন্যই যে ভরসা, মানে ওটাতে জাস্ট সবগুলো ডাউনলোড করে ঠিকঠাক করে করে নিলেই হয়ে যাবে। কিন্তু কথাটা হচ্ছে কালকে আমার টাইম নেই, কালকে যেতে হবে এখন, আর সেই জন্য আর মন দিয়ে করতে পারছি না ওগুলো, সেই জন্যই মনে হচ্ছে যে কতক্ষণে সব কিছু ঠিকঠাক হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো কুর্তিটা পরে নিয়েছি, পরে আমি সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। এখন আমি ওয়ার্কশপের ভেতরে রয়েছি, এই কারণেই স্কুলে যেতে পারিনি আজকে। এই যে সকালের টি চলে এসছে উইথ ভেজিটেবল চপ, তারপরে দুপুরের লাঞ্চ চলে এসছে। হ্যাঁ, লাঞ্চটা দুপুরেরই হয়, ওই বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। সঠিকভাবে বললে হয় দুপুরের খাবার, না হলে অনলি লাঞ্চ। আজ নিরামিষই ছিল। তারপরে এই যে চলছে ওয়ার্কশপ কন্টিনিউ, মাঝখানে মাঝখানে ব্রেক হচ্ছে, আমি আবার একটুখানি ভিডিও করে নিচ্ছি।
কমপ্লিট, চলুন কাল আবার দেখা হবে এদের সাথে।
যেই কলেজটাতে প্রোগ্রামটা হচ্ছিল প্রেমিসিসটা ভীষণ বড়, বেরোতেই দশ পনেরো মিনিট লেগে যায়, মানে মেন রোডে আসতে। বাস আর না ধরে অটো করে বাড়ির দিকেই চললাম।
নটা বাজে, বাড়ি ফিরেছি অনেকক্ষণই। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম, চাটা খেলাম, তারপরে এই এখন ভিডিও শেষ করছি। সারাদিন একটু ধকল গেছে, সকালবেলা উঠেছি, একটু ক্লান্তি লাগছে অল্প। অ্যাকচুয়ালি শরীরটা ঠিক লাগছে না, মানে এই মাঝে মাঝে ঠান্ডা লাগছে, মাঝে মাঝে গরম লাগছে, এই করে না শরীরটা ঠিক ভালো লাগছে না। তো আজকের মধ্যে শেষ করি বন্ধুরা, হয়ে গেল আজকে আমার একদিনের ওয়ার্কশপ, কালও আছে, তারপরে পরশু থেকে আবার স্কুলে যেতে পারবো। তো bye, take care and love you all.